কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাকা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো দ্বারের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় রে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নজর মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। হেলান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার গায়ে গায়ের গন্ধ আসে। দুপুরবেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া করে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তো বইয়ের উপরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ভুলে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
তা বুলবুলি পাখি, কবি নবনীতা দেবসেন। বুলবুলি পাখি রে ভুলে গেলি নাকি রে, কথা ছিল আসবি খুব ভালো গাইবি, নিচে নিচে ঝুঁটিতে লাল ফুল ফুটিয়ে গান কাঁপি সারা রাত পাড়া তারা করে মাঠ, প্রতি পাতা বুলবুল সব কথা বল। নমস্কার।
বাহ, খুব সুন্দর।
বললে না কেটে যায় সোনার সকাল আসে, মা বললে পাতার কোলে ফুলকুড়িরা আসে, মা বললে রুক্ষ মনে বৃষ্টি ফোঁটা ঝরে, মা বললে কান্না থামে খুশিতে মন মা বললে চাঁদের আলোয় জীবন ভরে যায়, মা গো তোমার স্নেহের কেনা শোনা বড়ই দায়। নমস্কার।
বা ছড়া মায়ের হাসি, কবি কালিদাস ভট্টাচার্য।
মায়ের হাসি, কবি কালিদাস ভট্টাচার্য। গাছে গাছে ফুল ফুটেছে, দেখছি আমি চেয়ে, হেসে হেসে সড়ক বেয়ে যাচ্ছে ছেলে মেয়ে। সারাদিনে নয়ন মেলে দেখছি হাসি কত, কোনো হাসি নয় তো আমার মায়ের হাসির মতো। মায়ের হাসি হাসি একটু নয় ভুল, তাই তো আমি দিচ্ছি রোজই মায়ের পায়ে ফুল।
যশ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাছারে তোর চোখে কেন জল, কে করেছে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছে সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি উচিত একই পূর্ণ শশী মাখে মসি, নোংরা বলুক দেখি। বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানি ছিঁড়ে ফিরে এলে তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, ছেঁড়া মুখে প্রভাত হাসে সে কি লক্ষ্মী ছাড়া? কান দিও না তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পড়ে? ছি ছি, হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি? নমস্কার।
রাশি। দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙা চুড়ি কয়ে গেছে, করতালি।
পেয়ে বেজে ওঠে তারা, কেঁপে ওঠে তারা নাচি। মায়ের গলায় বাহু দুটি বেঁধে কোলে এসে বসে মেয়ে, বলে তাড়াতাড়ি, ও মা দেখ দেখ কি এনেছি দেখছে। সোনালি রঙের পাখির পালক ধোয়া সে সোনার স্রোতে, খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে। নয়ন ভুলানো কোমল পরশ ঘুমের পরশ যথা, মাথা যেন তার মেঘের কাহিনী নীল আকাশের কথা। ছোটখাটো নীল শামুকের ভিড় কত মত কলরব, প্রভাতের সুখ উড়িবার আশা মনে পড়ে।
শঙ্খ, কবি হল রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে, এ কি রে দুর্দৈব। লড়বে কে আয় ধ্বজা বেয়ে, গান আছে যার ওঠ না গেয়ে, চলবি যারা চল রেখে, আয় নারী নিঃশঙ্ক, ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ।
চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত, ধুলায় মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ।
আরতি দি, এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম জোঝাজুঝি মিটিয়ে পাবো বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেনকালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ।
যৌবনের পরশমণি করাও তবে স্পর্শ, দীপক টানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বর্ধ বিদায় করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিবান্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয়শঙ্খ।
জানি জানি তন্দ্রা মম রইবে না আর চোখে, জানি শ্রাবণ ধারা সম বান বাজে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাঁদবে ত্রাসে, সুপ্তির পরজঙ্গ। বাজবে যে আজ মহাকাশে তোমার মহাশঙ্খ।
তোমার তোমার
তোমার কাছে আড়াল চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আপনার ধ্যেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় রঙ্গ। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ।